আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিতাড়িত শয়তান হইতে আল্লাহর কাছে আশ্রয় চাইতেছি। দর্শক, আজ আসছি আমি আপনাদের আল কোরআনে সালাত সম্পর্কে কোথায় কোথায় বলা হয়েছিল সেটার ভিডিও এখনো বানানো হয়নি, ওইগুলো আর কি সবকিছু লেখালেখি হচ্ছে, পড়ালেখা চলতেছে, আরও কিছু ইয়ে বাকি আছে কোরআন থেকে। আর এর ভিতরেই হাজ এবং কুরবানি সম্পর্কে চলে আসলো। দেখলেন আমি পোস্ট করলাম বিভিন্ন জায়গায় যে পাথর পূজা, কেন পাথর পূজা কেন আমরা করি, এইটা আর কি কোরআনে কোথায় কিভাবে বলছে, এটারও আমার সবকিছু লিপিবদ্ধ হয়েছে। এখন শুধু আপনাদের ভিডিও বা লাইভে এসে বলার কিন্তু হঠাৎ করে যে ফিলিস্তিনিদের যেভাবে আক্রমণ করতেছে, ইসরায়েল যেভাবে ধ্বংস করে দিচ্ছে, এই দৃষ্টিতে অনেক জায়গায় আসতেছে যে ইমাম মেহেদী নাকি আমাদের এসে রক্ষা করবে। আসলে আল কুরআন কি বলে? আসলে কি ইমাম মেহেদী কি আসবে দুনিয়াতে আবার? নবী মোহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হিসেবে কি আসবে আবার? কখনোই আসবে কি না? আল কুরআন কি বলে? আমার কথা না, আল কুরআনের কোথায় কোথায় কত নম্বর সূরার কত নম্বর আয়াতে বলছে আজকে ডিটেলস ইমাম মাহাদি সম্পর্কে ডিটেলস, যেটা ইমাম মাহাদি হচ্ছে সেই ইমাম মাহাদি যেটা মারিয়াম পুত্র ঈসা, ঈসা সম্পর্কে। হ্যাঁ, তা আমরা চলুন শুরু করা যাক কথা না বাড়িয়ে। নাসরদের দ্বিতীয় গ্রুপ খ্রিস্টানদের প্রচার মাধ্যম দিয়ে কথিত জ্ঞানে দুর্বল মুসলমানদের মুখ থেকে বের করা হয়েছে যে ইমাম মাহাদি শেষের দিকে দুনিয়াতে আসবেন। ইমাম মাহাদি হচ্ছে নাবি ঈসা। ইমাম মাহাদি কিন্তু নাবি ঈসা আসবেন, নাবি ঈসাও আসবেন এবং তিনি শেষ নাবি মুহাম্মদুর রাসূলুল্লাহের উম্মত হবেন। অতএব তাদের বক্তব্য নাবি ঈসা আজও মারা যাননি, বরং তাকে আকাশে তুলে নেওয়া হয়েছে ইত্যাদি। এগুলোর রায় আল কুরআন দিচ্ছে না, কারণ যিনি ঈসা তিনিই মাহাদি, দোলনা ব্র্যাকেটে। অতএব অন্যদিকে নাবিদের পদোন্নতি হয় কিন্তু পদের অবনতি হয় না। কাজেই নাবি ঈসা মোহাম্মদুর রাসূলুল্লাহ এর উম্মত হন কি করে? প্রশ্ন, হন কি করে? 3 নম্বর সূরার 55 নম্বর আয়াত, 3 নম্বর সূরার 46 নম্বর আয়াত, 4 নম্বর সূরার 157 থেকে 159 নম্বর আয়াত, 77 নম্বর সূরার 26 নম্বর আয়াত, 43 নম্বর সূরার 61 নম্বর আয়াত, 19 নম্বর সূরার 21 নম্বর আয়াত, 33 নম্বর সূরার 57 নম্বর আয়াত, 36 নম্বর সূরার 31 নম্বর আয়াত, 16 নম্বর সূরার 120 নম্বর আয়াত ইত্যাদি। এবার চলুন এই আয়াতগুলো আল্লাহ কোথায় কিভাবে বলছে আমরা একটু কোরআন থেকে যাচাই করি। 3 নম্বর সূরার 55 নম্বর আয়াত, গো গো ফাস্ট। 3 নম্বর সূরার 55 নম্বর আয়াত আল্লাহ কি বলছে? 3 নম্বর সূরা হচ্ছে সূরা আলী ইমরান, 55 নম্বর আয়াত। একটু স্পিডে যাচ্ছি আমি, হ্যাঁ।
যখন আল্লাহ বলিলেন, হে ঈসা, নিশ্চয়ই নিশ্চয়ই স্বাভাবিক মৃত্যু দিয়া তোমাকে আমি উঠাইব আমার প্রতি এবং পবিত্র করিব তোমাকে কাফিরদের হইতে, এবং তোমাকে যাহারা অনুসরণ করিল তাহাদিগকে কাফিরদের উপর বহাল রাখিব কিয়ামত পর্যন্ত। তারপর আমার নিকট তোমাদের প্রত্যাবর্তন, তারপর মীমাংসা করিয়া দিব তোমাদের মধ্যে যাহা কিছুতে তোমরা মতভেদ করিতেছিলে। এটি এখানে 55 নম্বরের টিকাটা বলছে হচ্ছে নাবি ঈসা দুনিয়াতে আর আসবেন না, তিনি শেষ নাবির উম্মত হবেন না, কারণ নাবিদের পদোন্নতি হতে পারে কিন্তু পদের অবনতি হতে পারে না। আল কুরআন অনুযায়ী যিনি নাবি ঈসা তিনি ইমাম মাহাদি। 3 নম্বর সূরার 46 নম্বর আয়াতে কি বলছে দেখুন, 3 নম্বর সূরার 46 নম্বর আয়াত, এবং সে কথা বলিবে মানুষের সহিত কোলে বা দোলনার মধ্যে থাকিয়া এবং বড় হইয়াও, এবং সে সলিহিনদের অন্তর্ভুক্ত হইবে। ক্লিয়ার? 46, 44। এবারে 4 নম্বর সূরার 157 নম্বর আয়াত থেকে 159 পর্যন্ত। 4 নম্বর সূরার 157 থেকে 159। 4 নম্বর সূরার 157, আল্লাহ কি বলছে দেখুন ঈসা আলাইহিস সালাম সম্পর্কে। 157, 4 নম্বর সূরা তো, 4 নম্বর সূরা 157, সূরা নিসা। আর তাহাদের কথার কারণে যে আমার রসুল মারিয়াম পুত্র ঈসাকে মাসিওকে হত্যা করিয়াছি, কিন্তু তাহারা তাহাকে হত্যা করে নাই এবং তাহাকে শুলেও চড়ায় নাই, তবে তাহাদিগকে সন্দেহ ফেলা হইয়াছিল এবং নিশ্চয় যাহারা তাহার সম্বন্ধে মতভেদ করিয়াছিল তাহারা এই বিষয়ে সন্দেহের মধ্যে রইয়াছে। এই বিষয়ে ধারণা অনুসরণ ছাড়া তাহাদের কোনো জ্ঞান ছিল না, জ্ঞান নাই, এবং নিশ্চয়ই যে তাহারা তাহাকে হত্যা করে নাই। মানে যারা বলছিল যে হত্যা করেছে হত্যা করেছে, কিন্তু আসলে হত্যা করে না, সরাসরি হচ্ছে আল্লাহ আর কি স্বাভাবিক মৃত্যু দিয়ে উঠাই নিছে। আরো বিস্তারিত আছে, আপনি শুনতে থাকুন। হ্যাঁ, এবং এটা হচ্ছে 4 নম্বর সূরার 58 নম্বর আয়াত, বরং আল্লাহ স্বয়ং তাহাকে তাহার নিকট তুলিয়া লইয়াছেন স্বাভাবিক মৃত্যু দিয়া, এবং আল্লাহ দাপটদার বিজ্ঞানময়। দেখুন 4 নম্বর সূরার 198 নম্বর আয়াতে নাবি ঈসা আলাইহিস সালামকে স্বাভাবিক মৃত্যু দিয়া আল্লাহ তার কাছে উঠায় নিছে। দেখুন কি বলে 4 নম্বর সূরার 158 নম্বর আয়াত, 4 নম্বর সূরার, বরং আল্লাহ স্বয়ং তাহাকে তাহার নিকট তুলিয়া লইয়াছেন স্বাভাবিক মৃত্যু দিয়া, এবং আল্লাহ দাপটদার বিজ্ঞানময়।
তারপর হচ্ছে 159, এবং কিতাবীদের হইতে নিজ নিজ মৃত্যুর আগে উহার সহিত বিশ্বাসী হইবে এবং কিয়ামতের দিন সে ঈসা তাহাদের উপর সাক্ষী হইবে। ঠিক আছে, কিয়ামতের দিন ঈসা আলাইহিস সালাম আমাদের সামনে সাক্ষী হয়ে থাকবে। তারপর 77 নম্বর সূরার 26 নম্বর আয়াত। চলুন 77 নম্বর এই ঈসা সম্পর্কে যত যেখানে যা যা বলছে সব কালে আয়াত নম্বরে কোথায় কোথায় বলছে সবগুলো আপনাদের মাঝে আমি উপস্থাপন করতেছি, ঠিক আছে। এবার হচ্ছে 77 নম্বর সূরার 26 নম্বর আয়াত। 77 নম্বর সূরার, 77 নম্বর সূরার প্রচুর পড়ালেখা করতে মানে পড়তে হয়, মানে না পড়লে তো আপনাদের কাছে এগুলো আসলে উপস্থাপন করা খুব কষ্টকর। 77 নম্বর সূরার 26 নম্বর আয়াতে দেখুন, 25 নম্বরটা আগে দেখুন, 25 নম্বরে কি বলছে, আমি কি পৃথিবীকে সকল ধারণকারী রূপে সৃষ্টি করি নাই? আমি কি পৃথিবী, 77 নম্বর সূরার 26 নম্বর আয়াত, আমি কি পৃথিবীকে সকলের ধারণকারী রূপে সৃষ্টি করি নাই জীবিত এবং মৃত্যুর জন্য? এটা হচ্ছে 26 নম্বর আয়াত, 25 এবং 26। তারপরে হচ্ছে 43 নম্বর সূরার 61 নম্বর আয়াত। মানে আমি যেভাবে স্টেপ বাই স্টেপ বলতেছি সেইভাবে আপনারা সুন্দর করে সিরিয়াল করে পড়ে দেখুন, তাহলে নাবি ঈসা সম্পর্কে আপনাদের টোটাল জ্ঞানটা আপনি পেয়ে যাবেন। আল কুরআন থেকে 43-এর 61, 43-এর 61, 43-এর 61। এবং নিশ্চয় 43 নম্বর সূরার জুখরুফ 43-এর 61, এবং নিশ্চয় ঈসা কিয়ামতের জন্য অবশ্যই একটি জ্ঞান নিদর্শন স্বরূপ, অতএব কিয়ামত বিষয়ে তোমরা সন্দেহ প্রকাশ করিও না, এবং বরং আমি মোহাম্মদ আল্লাহ রসুল, আমাকে তোমরা অনুসরণ করো এবং অনুসরণ করো, ইহা অর্থাৎ আল কুরআন এর পথই সহজ সরল পথ। 43-এর 61 এটাও গেল। এবারে দেখুন টিকাতে বলছে 58 নম্বর ইসে 43-এর 58, এবং তাহারা বলে আমাদের উপন্যাসগুলি উত্তম নাকি ঈসা উত্তম? এবং তাহারা বলে 43 নম্বর সূরার 58 নম্বর আয়াত, এবং তাহারা বলে আমাদের উপন্যাসগুলি উত্তম নাকি ঈসা উত্তম? তোমাকে লইয়া ঝগড়া সৃষ্টি করিবার জন্য ছাড়া তাহারা এই ধরনের বর্ণনা পেশ করে না, বরং তাহারা এক কলহলকারী জাতি। 58 নম্বর, 43 নম্বর সূরা 58 নম্বর আয়াতের টিকা। ঈসা, আরবের মুশরিকরা নাবি ঈসাকে তাদের উপাস্যগুলির মতো মনে করিত। তারপরে 61 নম্বরে টিকা, নাবী ঈসা আল্লাহর অলৌকিক অসাধারণ সৃষ্টি, যেমন আদম আলাইহিস সালাম। আদম যেমন আব্বা আম্মা ছাড়া সৃষ্টি করেছে আল্লাহ। দ্বিতীয় 2 নম্বর ঈসা, ঈসা হচ্ছে আব্বা ছাড়া সৃষ্টি হয়েছে, ঈসা হচ্ছে পিতা, পিতা ছাড়া সৃষ্টি হয়েছে। 3 নম্বর সূরার 59 নম্বর আয়াত। অতএব কিয়ামত বিষয়ে ঈসার এই ধরনের সৃষ্টির প্রেক্ষাপটকে চিন্তা করার ফলে কিয়ামত সম্পর্কে কোনো সন্দেহ থাকবার কথা নয়, আয়াত সেটি ইঙ্গিত দেয়। সমগ্র ঈসার আয়াতগুলি দ্রব্যষ্ট। তাহলে 3 নম্বর সূরার 59 নম্বর আয়াতে আল্লাহ ঈসাকে বাবা ছাড়া সৃষ্টি করেছে কিনা আমরা একটু দেখে আসি। 3 নম্বর সূরার 59 নম্বর আয়াত, 3 নম্বর সূরার 59 নম্বর আয়াত, 3 নম্বর এর 59। হ্যাঁ, নিশ্চয়ই আল্লাহর নিকট ঈসার উপমা যেমন উপমা আদমের, নিশ্চয়ই আল্লাহর নিকট ঈসার উপমা যেমন উপমা আদমের, আদম আলাইহিস সালাম আমাদের, তিনি তাহাকে মাটি হইতে সৃষ্টি করিয়াছেন। আদম আলাইহিস সালামকে এবং যেমন মাটি হইতে সৃষ্টি করেছে, তারপর তাহার উদ্দেশ্য বলিয়াছিল হও, সে হইয়া গেল। আদম আলাইহিস সালামকে বলছিল হও, হইয়া গেল। তারপর ঈসা আলাইহিস সালামকে বলছিল তার মারিয়ামের গর্ভে হও, হয়ে গেছে গর্ভে। মানে এটা আল্লাহর একটা আধ্যাত্মিক অলৌকিক একটা শক্তি। আল্লাহরই। আচ্ছা, গেল তিনের 59 গেল। এটা হচ্ছে 43-এর 61 গেল। এবারে 19 নম্বর সূরার 21 নম্বর আয়াত, 19 নম্বর সূরার 21 নম্বরে দেখুন কি বলছে আল্লাহ। এটা হচ্ছে সূরা মারিয়াম 19 নম্বর সূরার 21 নম্বর আয়াত। আমার রুহু বলিল এই রূপে হইবে, তোমার রব বলেন ইহা আমার উপর সহজ এবং আমি উহাকে এই জন্য সৃষ্টি করিব যেন সে মানুষের জন্য নিদর্শন হয় এবং আমার হইতে সে হইবে রহমত স্বরূপ। রুহু যে বিভিন্ন প্রক্রিয়ায় ব্যবহার হয়েছে এখানে, হয়তোবা ফেরেশতা জিব্রাইল হইতে হতে পারে 17 নম্বর সূরার 85 নম্বর আয়াত। তারপরে 19 নম্বর সূরার 19 নম্বর, এটা আয়াত মনে হয় দিছে এখানে 19 নম্বর। যাই হোক, 21 নম্বর সূরার 91 নম্বর আয়াত, 66 নম্বর সূরার 12 নম্বর আয়াত, 3 নম্বর সূরার 45 থেকে 47 নম্বর আয়াত। ঠিক আছে, এবার 19 নম্বরে গেল। এবার 19 নম্বর সূরার 33 নম্বর আয়াতে কি বলছে দেখুন।
এবং যেদিন যে সময় আমার জন্ম হয় সেদিন সে সময় আমার উপর ছিল সালাম শান্তি, এবং যেদিন যে সময় আমার মৃত্যু হইবে সেদিন সে সময় যেদিন যে সময় আমার জীবিত অবস্থায় উঠানো হইবে সেই দিন সে সময় আমার জন্য সালাম শান্তি থাকিবে। আয়াত 33 নম্বর আয়াত, নাবি ঈসার মৃত্যুর ঘোষণা। নাবি ঈসা আলাইহিস সালামের যে মৃত্যুর ঘোষণা হয়েছে সেটা হচ্ছে 19 নম্বর সূরার 33 নম্বর আয়াতে। আপনারা পড়লে সুন্দর করে ঠান্ডা মাথায় পড়লে আপনারা উত্তর পেয়ে যাবেন। এবং 30 থেকে 33 আয়াতে শিশু ঈসার 11 থেকে 12টি বক্তব্য পাওয়া যায়। আর হচ্ছে 30 থেকে 33, 30 থেকে 33 পর্যন্ত আমরা এখন পড়ি। শিশু বলিল, নিশ্চয় আমি আল্লাহর গোলাম দাস। শিশু মানে ওই সেই নাবি ঈসা। তিনি আমাকে আল কিতাব ইনজিল দিবেন। ঈসা আলাইহিস সালামকে যে ইনজিল কিতাব দিবেন এটা সে শিশু অবস্থায় আল্লাহ তিনি জানতেন, হ্যাঁ, মানে আল্লাহর যে অলৌকিক যেই কিতাব ইনজিল দিবেন এবং আমাকে নাবি করিবেন, সে শিশু অবস্থায় তিনি জানতেন যে আমাকে ইনজিল কিতাব দিবেন। ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল কিতাব কি হয়, আর তাকে যে নাবি করবেন সেটা হচ্ছে কত নম্বর সূরায় বলেছে? 19 নম্বর সূরার 30 নম্বর আয়াতে, 19 নম্বর সূরার 30 নম্বর আয়াতে। এই তারপরে এবং এবার হচ্ছে 31 নম্বর আয়াত 19 নম্বর সূরার, এবং যেখানেই আমি হই না কেন তিনি আমাকে মঙ্গলময় করিয়াছেন এবং তিনি আমাকে আদেশ করিয়াছেন যে পর্যন্ত আমি জীবিত থাকি এবং জীবিত থাকি আমি যেন সালাত আদায় করি। ঈসা আলাইহিস সালামকে বলছে আমি যেন সালাত আদায় করি এবং সালাত দ্বারা পবিত্র হই। 32 কি বলে দেখুন, এবং আমাকে আমার আম্মার সেবক বানাইয়াছেন। আম্মা মানে ওই যে মারিয়াম, মারিয়ামের সেবক বানিয়েছেন। এবং তিনি আমাকে আবদ্ধ এবং হতভাগ্য করেন নাই। মারিয়াম তার আম্মা তাহাকে আবদ্ধ এবং হতভাগ্য করেন নাই ঈসা আলাইহিস সালামকে। এবার 33-এ কি বলে দেখুন, এবং যেদিন যে সময় আমার জন্ম হয় সেদিন সে সময় আমার উপর ছিল শান্তি সালাম আর কি। এবং যেদিন যে সময় আমার মৃত্যু হইবে সেদিন সে সময়ে যেদিন যে সময় আমাকে জীবিত অবস্থায় উঠানো হইবে সেদিন সে সময় আমার জন্য সালাম শান্তি থাকিবে। ক্লিয়ার বিষয়টা? এবার 34-এ কি বলছে দেখুন, 34 নম্বর আয়াতে 19 নম্বর সূরার, এই সেই মারিয়াম পুত্র ঈসা, এই সেই মারিয়াম পুত্র ঈসা, ইহা সত্য কথা যাহাকে লইয়া যাহার মধ্য তাহারা সন্দেহ করিতেছে। এই সেই মারিয়াম পুত্র ঈসা, ইহাই সত্য কথা যাহাকে লইয়া যাহার মধ্যে তাহারা সন্দেহ করিতেছে। ক্লিয়ার?
34 নম্বর হচ্ছে, 34 নম্বরে দেখুন কি টিকা কি বলছে, বানি ইসরায়েল জাতির মধ্যে সবচেয়ে বেশি নাবি এসেছিলেন, এই জাতিকে আল্লাহ অত্যন্ত ভালোবাসতেন বানি ইসরায়েলকে, কিন্তু তারা সেটি রক্ষা করতে পারেননি। এই জন্য বহু অন্তত আটটি রাগ আল্লাহ তাদের উপর আরোপ করেছিলেন। আল্লাহর আটটি লানত, আটটি যে মানে অভিশাপ, সেই আট ধরনের লানত আর কি তাদের উপর দিয়েছিলেন বানি ইসরায়েলের উপর। অবশেষে অত্যন্ত করুণভাবে তাদের মৃত্যু ঘটে। 5 নম্বর সূরার 26 নম্বর আয়াত, 5 নম্বর সূরার 26 নম্বর আয়াত। নাবি ঈসা বানি ইসরায়েল জাতির নাসর গোষ্ঠীর নাবি ঈসা বানি ইসরায়েল জাতির নাসর গোষ্ঠীর নাবি ছিলেন। নাবি ঈসা বানি ইসরায়েল জাতির নাসর গোষ্ঠীর নাবি ছিলেন, নাসর। ইনজিল তার উপর ওহী হয় এবং তাকে তাদের শেষ নাবি হিসেবে পাওয়া যায়। ইনজিল কিতাবটা নাবি ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয় এবং তাকে শেষ নাবি হিসেবে পাওয়া যায়। কত নম্বর সূরার? 61 নম্বর সূরার 6 নম্বর আয়াত। 61 নম্বর সূরার 6 নম্বর আয়াত। এটা আমি কেবল কোনটা বললাম, এটা 19 গেল না, 61 নম্বর সূরার 6 নম্বর আয়াতে দেখুন কি বলছে। 61 নম্বর সূরার 6 নম্বর আয়াতে, এবং যখন মারিয়াম পুত্র, 61 নম্বর সূরার 6 নম্বর আয়াত, এবং যখন মারিয়াম পুত্র ঈসা বলিল, হে বানি ইসরাইল, নিশ্চয়ই আমি তোমাদের নিকট আল্লাহর রসুল এবং আমার আগে তাওরাত হইতে তোমাদের সামনে সত্য প্রমাণকারী যাহা আছে আমি তাহা সমর্থন করি, এবং আমার পরের দিকে এক রসুল বার্তাসহ আসিবে, তাহার নাম হইবে আহম্মদ। আহম্মদ মানে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রশংসাকারী, এবং আমি তাহার সুসংবাদদাতা। অতঃপর যখন শেষ মোহাম্মদ, মোহাম্মদ ইকুয়াল টু প্রশংসিত, প্রশংসিত, তাহাদের নিকট প্রকাশ্য দলিল আল কুরআন সহ আসিল, তখন তাহারা বলিল ইহা স্পষ্ট জাদু। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল কুরআন নিয়ে আসলো তখনও তারা বলল যে এটা স্পষ্ট জাদু। মানে ঈসা আলাইহিস সালামের ইসে সময়ও নাসররা যেভাবে বলছে যে এগুলো জাদু মাদু, এগুলো কিছু না, ওই যে ইনজিল কিতাবকে অবজ্ঞা করেছে, ঠিক তেমনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে এই আল কুরআন যে আমাদের উপর পাঠাইছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় আল কুরআন এই যে প্রচার করছে 23 বছর, 66 বছর জেন্দেগির 23 বছর ধরে, সেই 23 বছর ধরে তো এই কোরআন ই হয়েছে, তার উপর নাজিল হয়েছে আস্তে আস্তে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে, ওহির মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। সেইগুলো আর কি সাহাবীদের এবং আরব জাতিকে আর কি এই কোরআনের পথে আনার জন্য আর কি প্রচার প্রচারণা এবং এগুলো সবকিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত করেছেন এই আল কুরআন। সেটাকেও সেই সময়ের জাতিগুলো মানে এখনো তো আল কুরআন মানুষ বিশ্বাস করে না, হ্যাঁ, স্পষ্ট জাদু মাদু এই বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। যাই হোক, এটা হচ্ছে 61 নম্বর সূরা 6 নম্বর আয়াত। তারপরে দেখুন 29 নম্বর সূরার 57 নম্বর আয়াত। 29 নম্বর সূরা কি বলে? 29 নম্বর সূরা, 29 নম্বর সূরার, 29 নম্বর সূরার 57 নম্বর আয়াত। 29 নম্বর সূরার 57 নম্বর আয়াত, প্রতিটি নাফস জীবন, প্রতিটি নাফস মানে হচ্ছে জীবন, মৃত্যুর স্বাদ গ্রহণ করিবে, মৃত্যুর পর আমার দিকে তোমাদের ফিরিতে হইবে। প্রতিটি নাফস মৃত্যুর স্বাদ গ্রহণ করিবে এবং মৃত্যুর পর আমার দিকে তোমাদের ফিরিতে হইবে। তাহলে নাবী ঈসা আলাইহিস সালামের কি মৃত্যু না হয়ে কি আল্লাহ তাকে নিয়ে গেছে? তাকে স্বাভাবিক মৃত্যু দিয়েই আল্লাহ তাকে উপরে উঠাইছে, উপরে তার কাছে নিয়ে গেছে। দেখুন তারপরে কি বলে 29-এর 29 57। এবার 36 নম্বর সূরার এই সবগুলো আয়াত একসাথে একসাথে যখন আপনি পড়বেন, কালে মানে সুন্দর করে এক জায়গায় করে নিয়ে পড়বেন, আমি যেভাবে যেভাবে বলতেছি, তাহলে নাবী ঈসা আলাইহিস সালামের পুরো ঘটনাটা আপনি বিস্তারিত সুন্দরভাবে জানতে পারবেন, কারণ ছড়াই ছিটাই তো, ছড়াই ছিটাই আছে। তারপর 36 নম্বর সূরার 31 নম্বর আয়াত, এটা গেল 29-এর 57, 36-এর 31, 36-এর 31, আমার এক জায়গায় 36-এর 31। এবং তাহারা কি দেখে না তাহাদের আগে জনপদ হইতে কত মানুষকে আমি ধ্বংস করিয়াছি, এবং ইহা নিশ্চিত যে তাহারা দুনিয়া তাহাদের দিকে আর ফিরিয়া আসিবে না। এটা যে নিশ্চিত যে তাহারা দুনিয়ায় আর ফিরিয়ে আসিবে না, তাহলে নবী ঈসা আলাইহিস সালাম কিভাবে ফিরে আসবে? সেও তো আমাদের মতো রক্ত মাংসের মানুষ ছিল নাকি? যদিও মারিয়ামের পেটে তাকে আধ্যাত্মিকভাবে আল্লাহ তাকে ই করেছে, মানে সৃষ্টি করেছে, কিন্তু সেও আমাদের মতো রক্ত মাংসের মানুষ ছিল, আমাদের মতো মানুষ ছিল। তারও স্বাভাবিক মৃত্যু দিয়ে আল্লাহ কিন্তু উপরে উঠে নিয়েছে। দেখুন তাহলে আবার শুনুন, 36 নম্বর সূরা 31 নম্বর আয়াত, তাহারা কি দেখে না তাহাদের আগের জনপদ হইতে কত মানুষকে আমি ধ্বংস করিয়াছি, এবং ইহা নিশ্চিত যে তাহারা দুনিয়াতে তাহাদের দিকে আর ফিরিয়া আসিবে না। দুনিয়াতে আর আসবে না, কিয়ামতের দিন বিচার হবে, তারপরে জান্নাত জাহান্নাম সৃষ্টি হবে। তারপরে হচ্ছে 36-এর 31 গেল। এবার 16 নম্বর সূরার 120 নম্বর আয়াত, 16 নম্বর সূরার 120 নম্বর আয়াত। আপনাদের ধারে যে কুরআন আছে, অ্যাপস আছে, বের করুন, বের করে সাথে সাথে প্রমাণ দেখুন। 16 নম্বর সূরার 120 নম্বর আয়াত, 16।
16 16 16। নিশ্চয় ইব্রাহিম আল্লাহর জন্য অনুগত একনিষ্ঠ উম্মত ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর একনিষ্ঠ উম্মত ছিল এবং সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। 120 গেল, 120। নিশ্চয় ইব্রাহিম আল্লাহর জন্য অনুগত একনিষ্ঠ উম্মত ছিল এবং সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। তাহলে বিষয়টা আপনারা সুন্দরভাবে এবার ইগুলো স্কিপ করবেন। আমার ভিডিও শেষ হলে ভিডিওটা স্টপ করে সুন্দর করে আমি যেভাবে যেভাবে আয়াতগুলো বলছি সেইভাবে আয়াতগুলো এক জায়গা করবেন। এক জায়গা করে আপনারা কুরআন থেকে, আপনাদের কাছে যে কুরআন আছে সেই কুরআন দিয়ে সুন্দর করে পড়তে থাকবেন। পড়তে থাকলে আপনি নাবী ঈসা আলাইহিস সালামের যে পুরো ঘটনাটা না, পুরো ঘটনাটা আপনি জানতে পারবেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আরও বিস্তারিত আছে, এখন এই ভিডিও লাইভে সব তো বলে শেষ করা যায় না। হ্যাঁ, আমি যদিও ক্যাপশনে দিয়ে দিছি আপনার আয়াত নাম্বারগুলো, ওইগুলো একটু আপনারা খেয়াল করেন। হ্যাঁ, 120। যাই হোক, এটাই ছিল নাবী ঈসা আলাইহিস সালামের ঘটনা, মারিয়ামের পুত্র ঈসা আলাইহিস সালামের ঘটনা। সুন্দর করে আপনারা, আমি যে আয়াতগুলো দিছি সেগুলো আপনারা ভিডিও অফ হলে আমি লাইভ থেকে বিদায় নিলে ওইটা সুন্দর করে আপনারা যাচাই করবেন যে আসলে নাবি, কেননা কোরআনের ছড়াই ছিটায় রয়েছে। এই যে পড়তে আসেন পড়তে আসেন, প্রথম থেকে পড়তে আসেন পড়তে আসেন, কিন্তু এটা ছড়াই ছিটায়। আর আমি যেভাবে এক জায়গা করে দিলাম আপনাদের, এই এক জায়গা করে পড়ে দেখুন, আপনারা অনেক মজা পাবেন এবং ঈসা আলাইহিস সালামের পুরো ঘটনাটা আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। তা সবাই ভালো থাকবেন। আর ঈসা আলাইহিস সালাম আল্লাহ স্বাভাবিক মৃত্যু দিয়েই আল্লাহ তাকে উপরে উঠায় নিয়ে গেছে আল্লাহর কাছে। এখন এই যে আমরা যে এই যে ফিলিস্তিনের পক্ষে যে ইমাম মাহাদি আসবে, ঈসা আলাইহিস সালামই যা ইমাম মাহাদিও তাই, আমরা নামের তারতম্য করে ফেলছি। হ্যাঁ, ইমাম মাহাদি যে আসবে আমাদের মাধ্যমে, ইমাম মাহাদিও যা ঈসা আলাইহিস সালাম, মানে তিনি যে আসবেন, এসে যে আমাদের মুসলিমদের রক্ষা করবেন, এ সম্পূর্ণ বানোয়াট কথাবার্তা। কুরআন এটা রায় দেয় না। যদি রায় দেয় আপনি আমার দেন, সূরা নাম্বার দেন, আয়াত নাম্বার দেন, আমি কুরআন দিয়ে দেখি কোথায় আছে, আর আপনারাও দেখুন যে কোথায় আছে, কমেন্ট করুন যে কোথায় বলা হয়েছে যে নবী ঈসা আলাইহিস সালাম বা ইমাম মেহেদী আবার ফিরে আসবে। কখনোই আসবে না, কারণ আল্লাহ যাকে একবার উঠাই নিছে তারা আবার কিভাবে ফেরত দিবে? এটা কিয়ামত যদি হবে, কিয়ামত যেদিন সিংহায় যখন ফু দিবে, ফু দিয়ে যেই পৃথিবীটা যখন ধ্বংস করে দিবে, ধ্বংস করে দিয়ে যখন কিয়ামতের দিন আমাদের বিচার করবে, সেই বিচারের সময় ঈসা আলাইহিস সালাম আসবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে, সব নবী রাসূল, সব পৃথিবীর সবাই মানুষ ওই আল্লাহর ফেরেশতাদের সামনে হাজির হবে। কিন্তু আল্লাহকে কিন্তু আমরা দেখতে পারবো না। ওই যে কিয়ামতের দিন আমরা জান্নাতে যেয়ে যে আল্লাহকে দেখবো বা এই হাসরের বিচার করবে, যে আমাদের যেরকম আদালতে যেরকম ম্যাজিস্ট্রেট বিচার করে সামনাসামনি দেখি, মনে করুন ওইরকম আমরা দেখতে পারবো না, আল্লাহকে আমরা দেখতে পারবো না। আল্লাহর যে ফেরেশতা আছে সেই ফেরেশতাদের আমরা দেখতে পারবো, ঠিক আছে? তা যাই হোক, এটা হচ্ছে আপনার মূল ঘটনা ছিল। এই ঘটনাটা আপনারা সুন্দর করে আয়াত নাম্বারগুলো যেগুলো দিছি এগুলো সুন্দর করে পড়ে দেখুন, ঠিক আছে? অনেকেই কমেন্ট করতেছেন এবং অনেকেই দেখতেছেন, দেখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। একজন ভাই লিখছে, আবু কাইম ভাই দাড়িগুলো অনেক সুন্দর লাগতেছে ভাই। ইনশাল্লাহ। আমি যে পাপ করছি ভাই, পাপিষ্ট আলম, <clears throat> কি পাপিষ্ট আলম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।